আজকে একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে খুব সুন্দর একটি মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। গত কয়েকদিন আগে বড়দির বাড়িতে যে বিপদনাশিনী পুজো গিয়েছে, সেই পুজোর আনন্দ মুহূর্ত তোমাদের সঙ্গে আজকে এই ব্লগের মাধ্যমে শেয়ার করলাম। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, দেখার পর অবশ্যই কমেন্টে জানাবে আজকের এই ব্লগটা তোমাদের কেমন লাগলো। তাহলে চলো ভিডিওটা শুরু করি।
পত্র পত্রাঞ্জলি নম শ্রী বিষ্ণু শরণাগত দীনাত্রায় পরিত্রায়ণে নম নিত্য অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোঽপি যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং আভ্যন্তরে শুচি। নম শুচি, নম শুচি, নম শুচি। নম এব চ এষ পুষ্পাঞ্জলি দেবী বিপত্তারিণী চরণেভ্যো নমো নমঃ।
এটি একটা জায়গা থুক না, তুই এরপরে এখানে করে আমি দিতে পারবো। এদিকে স্কুল।
নম এষ সচন্দন গন্ধ পুষ্প বিল্বপত্র পত্রাঞ্জলি নম শ্রী বিষ্ণু শরণাগত দীনাত্রায় পরিত্রায়ণে নম নিত্য অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাং গতোঽপি যঃ স্মরেৎ পুণ্ডরীকাক্ষং আভ্যন্তরে শুচি। নম শুচি, নম শুচি, নম শুচি। নম এব চ এষ পুষ্পাঞ্জলি দেবী সর্বভূতানাং দেব তুষ্টানি অনন্তরাদি কর্ম সপরায় বিঘ্ন নাশিব প্রজাপতি ব্রাহ্মণে সৃষ্টি দেবায় শ্রী শ্রী বিপত্তারিণী দেবীভ্যো নমঃ।
নম অনেন জপেন ভগবত্না ভাদিত শুক্ল প্রিয়ত্তাং আদিত্যাদি নবগ্রহেভ্য সর্ব তুষ্টানি অনন্ত্রাদি নারায়ণী মাং করু ঐদি সর্ব অদ্রাণি নারায়ণী সর্বাঙ্গ পর্যাপ্ত পরপান্ন নিদ্রাণী দেবী অনুকম্পায় ব্রাহ্মণ দেবাভ্য শ্রী বিষ্ণু দ্রবতম বিপত্তারিণী মাত ব্রহ্মজনী নমস্তুতে। আর না, এবার সবাই কপাল মাটিতে স্পর্শ করেন। নম আশ্বাস মন্ত্রস্য মেরুপৃষ্ঠ ঋষি সুতলং ছন্দ কর্ম দেবতা বিনিয়োগ পিতৃস্তর দেবলোক তঞ্চ ধারয় মাং নিত্য পবিত্র করুচ্চাসনে নম সর্ব মঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। নম সৃষ্টি স্থিতি বিনাশনাং শক্তি ভূতে সনাতনী গুণাশ্রয়ে গুণাময়ে নারায়ণী নমস্তুতে। নম সর্ব পিত্তানং দেব প্রজ্ঞানং নারায়ণী নমো নমঃ।
তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা এভাবেই পাশে থাকবে, ভালোবাসা দেবে। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে, নতুন একটি উৎসব অনুষ্ঠান, নতুন একটি জায়গা এক্সপ্লোর করতে গিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।
শ্রী শ্রী ভগবতে সূর্যায় নমঃ।